নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ। সত্যি নদী ভরা ঢেউ, জীবন নদীতে ঢেউয়ে ভর্তি। সে ঢেউ কখনো উত্তাল, সে ঢেউ কখনো মৃদুমন্দ, যেখানে বাতাস খেলে যায়, কিছু অনুরণনের সৃষ্টি হয়। আবার কখনো বা এই জীবন নদীর ঢেউ সাইক্লোনের মতো আসে এবং সব কিছুকে ভাসিয়ে নিয়ে যায়। এটাই তো জীবন নদী। এখানকার তরিটি কিন্তু একাই বাইতে হবে, এ ভব কাণ্ডারি একাই তো বাইতে হবে। তাই কাণ্ডারি হতে হবে এবং তরিটি বাইতে হবে। সে সমুদ্র বা নদীর ঢেউ সবসময় তো একই রকম থাকবে না, আবার প্রত্যেকটি সিজনেও এক থাকবে না। কখনো উত্তাল হবে, বর্ষাকালে উত্তাল হবে, এখন শীতে সেই ঢেউটা অনেকটা প্রশমিত ঢেউ। জীবন নদীটাও এরকম, কখনো উত্তাল তরঙ্গের ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যাবে, সেটা দুঃখের জোয়ার হতে পারে, সেটা আনন্দের জোয়ার হতে পারে, আবার কখনো বা স্থবির হয়ে যাবে। তবে মরা নদী যেমন স্থবির হলে পুরোপুরিভাবে জীবনে চলার পথ থামিয়ে একদম সে লীন হয়ে যায়, শেষ হয়ে যায়, তার মৃত্যু ঘটে। জীবন নদীটাও সেরকম, কিন্তু যদি কিনা থেমে যাওয়া যায় তাহলে কিন্তু মৃত্যু অবধারিত, অর্থাৎ মানসিকভাবে মৃত্যু, মানসিক অবদাসে অবসাদে একদমই জীবনটা তখন আর জীবন বলে কিছু থাকবে না, তখন মনে হবে আখের ছিবড়া। তাই জীবনকে আখের ছিবড়ায় পরিণত হতে দিবেন না, ভাবুন না। আর সব কিছু তো উপরওয়ালা নির্দেশ ছাড়া কিছুই হয় না, সেটা ভাবুন এবং জীবনকে উপভোগ করুন। যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, যেখানে আছেন, সেখান থেকেই জীবনটাকে উপভোগ করুন। এটাই জীবন। ভালো থাকবেন। আজকে 24শে জানুয়ারি 2025, কি দারুণ সকাল, আর এই পরিবেশ তো অনবদ্য। বাই।